নাবালক প্রতীপ, তাকেও ছাড়া হতে পারে, কিন্তু তারপর তার কি হবে? ট্যাংরার ঘটনায় নাবালককে নিয়েই চিন্তায় Police. দে পরিবারের নাবালকের ভবিষ্যৎ কি? নাবালকের দায়িত্ব নিতে নারাজ তো আত্মীয়রা। বাবা কাকা সুস্থ হলেই গ্রেপ্তার, হাসপাতাল থেকে ছাড়া হলে কার কাছে যাবে নাবালক? কথা বলে জানার চেষ্টা করি, আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত।
দেখো, পুরোপুরি সুস্থ হলেই প্রণয় এবং প্রসূনকে গ্রেপ্তার করা হবে, এটা প্রায় এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে প্রণয়ের ছেলে, নাবালক ছেলে, তার ভবিষ্যৎ কি হতে চলেছে সেটি নিয়ে পুলিশও কিন্তু যত রীতিমতো চিন্তিত এবং উদ্বেগের মধ্যেও রয়েছে। কারণ তার পরিবারের এই মুহূর্তে সদস্য বলতে সুদেষ্ণার ভাই এবং ভাইয়ের স্ত্রী, অর্থাৎ নাবালকের মামা এবং মামি রয়েছেন। তো তারা এই নাবালকের দায়িত্ব নিতে নারাজ, এমনটা তারা পুলিশের কাছে স্পষ্ট করে দিয়েছেন। এই জায়গা থেকে গতকাল সন্ধেবেলা অনেকটা সময় ধরে আহ tangra থানার পুলিশের তরফে তার মামা এবং মামিকে বোঝানো হয়েছে যে নাবালকের দায়িত্ব পরিবারের আত্মীয় হিসেবে তাদেরকে নিতে হবে, কারণ হাসপাতাল থেকে ছাড়ার পরে নাবালক কোথায় বা কার কাছে যাবে এই বিষয়টা যথেষ্ট চিন্তার বিষয়। সেই জায়গা থেকে তার মামা মামির কাছে রিকোয়েস্ট করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, কিন্তু তারা দায়িত্ব নিতে রাজি নন, এমনটাই পুলিশ সূত্রে খবর। এই জায়গা থেকে কিন্তু পুলিশ রীতিমতো চিন্তায় রয়েছেন যে নাবালক সুস্থ হওয়ার পর যখন তাকেও হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে, তাহলে তার ভবিষ্যৎ কি হবে, তাকে কোথায় রাখা হবে। একান্তই যদি দেখা যায় যে তার কোনো আত্মীয় এই নাবালকের দায়িত্ব নিতে চাইছেন না, তখন সরকারি যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে tangra থানার তরফে নাবালককে হোমে পাঠানো হবে। সেক্ষেত্রে হোমে পাঠানোর ক্ষেত্রেও তার মামা মামা মামিকে জানানো হয়েছে যে আপনারা যদি দায়িত্ব না নিতে চান তাহলে একান্তই পুলিশের তরফে হোমে পাঠান পাঠানো হবে, এই বিষয়টি জানানো হয়েছে। তারপরেও তার মামা মামি বা তার কোনো আত্মীয় নাবালকের দায়িত্ব নিতে চাইছেন না, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
আর ওই ছেলেটির পরিবারের দায়িত্ব নেওয়ার কথা কি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে?
সেরমভাবে কিছু বলা হয়নি, একটা কথা হয়েছে, প্রাথমিক কথা এমনি, সেরমভাবে অত ডিপলি আর কিছু আলোচনা হয়নি, কারণ এদিকে আমিও খুব ব্যস্ত ছিলাম, সেজন্য ওটা নিয়ে আর কিছু
ওটা কি tangra থানার পুলিশই আপনাদের বলেছে?
tangra থানা পুলিশের সাথে কথা হয়েছে।
আপনারা কি বাচ্চাটির দায়িত্ব নিচ্ছেন?
সেরকম কিছু এখন আমরা ভেবে দেখিনি। আমাদের তো একটা ফ্যামিলিগত একটা ডিসিশন আছে, ডিসিশনটা হোক, তারপর সেইভাবে আমরা এগোবো, সময়ের সাথে সাথে সেটা এগোবো। এখন তো বাচ্চাটা তো হসপিটালে ভর্তি আছে, ও সুস্থ হোক, তারপর দেখা যাক কি করা যায়।